কথা কন না কি লেগে? হেরা বয়া রইছে এই গোস্ত লইয়া, আর আমরা ওই গোস্তটা। রাসূলরা বলছে ওই গোস্তটার নাম কি? কলব না, ওয়াহিয়াল কালব। বলছে ওইটাই কালব, এইটা না, এইটা না, এই টুকরাটি না, এই টুকরাটা ওই। সুবহানাল্লাহ। কিছু কইলে আপনারা রাগ করবেন যে হুজুর মনে হয় বয়স হয়েছে, এখনো তো আগের মতো নই।
কোন কোন কোন
প্রেমিকরা কোনো আগের ফোন নাই, দেখছেন না? জামাই এক ভালো লাগছে, ভালো লাগবে না কি লেগে? তাই কি সাধারণ বিষয় নাকি? এটা আর একটা জিনিস। মারহাবা কর নাকি লেগে? কষ্ট হইতে আপনারা। ফল খাইলে গায়ে বল হয়, ফল খাইলে গায়ে ওখান এটা এই টুকরারে সুস্থ রাখবার লেগে, এই গামলারে সুস্থ রাখবার লেগে ফল খাইন। ফল এইটারে সুস্থ রাখবার লেগে কেটা করবাই? এমনি না এমনি কস্তা গিজাউল কালবে জিকরুল্লাহ। আমি সাফাবাজি করে কইলে চলবো? আমি কই তোমার দলিল দেয়া, তোমরা কইবা আবেগ, আমি কইবো বিবেকে। গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির। এই জিকিরে যখন আমি শান গাই, আমি গান গাই, এরা জন্মে ঠিক আছে? আমি এই দুঃখরে থইবার জায়গা পাই না। এই প্রকাশ্য রাখাল রাহা এনসিটিবির সদস্য, কথা না, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বইয়ের পাঠ্য বইয়ের যে সংযোজন পরিমার্জন করে এই সদস্য আমার আল্লাহরে গালি দিতেছে,
নাউজুবিল্লাহ।
এই ব্যাপারে কোনো কথা নাই। আর আমরা আল্লাহর জিকির করি, এটার মধ্যে একটা সমস্যা। তাইলে বোঝা গেল ডাল মে কুছ কালা। ভাবছিলাম যে আজকে সেটটা ওয়াজ করতাম না, হাত চত্বর ফেলাতাম পারি না। এ তোর এটা ঠিক করবি নি হুন্ডে? আরে এটা এটা ভেজ দেস না রে, কি তারে? নারে তাকবীর, নারে রিসালাত, অ্যাকশন অ্যাকশন, নীরব না বিপ্লব। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
ভালো করে দে।
কোন কেমনে দিছ এটা? খাস না খাস না টাস না, কি তার শরীরের অবস্থা হয়েছে। মারহাবা জোরে কন। আমি ঘুম ভাঙাইছি, আপনার কষ্ট নিয়েন না। আমি কইছি যে হাউজে কাউসারটার মালিক কেডা? হ্যাঁ আল্লাহ। আর সবই তো আল্লাহ। একটা হলো জাতি আর একটা হলো আতাই। এই জায়গার মালিক কেডা?
কালকে এসে আমি একটা গড় তুললে লাই তো তোমার আল্লাহ যে আমার আল্লাহ তো হে ওই বাবা দিহি। তাহলে বোঝা একটা জাতি, একটা হাকিকি, একটা মাজাজি। তুমি জাগার মালিক না সান্দু। রঘুরামপুরের বেড়া এই জায়গার মালিক বেড়া না, বেড়া দাগ নাম্বারের মালিক। কিন্তু হাকিকতে মাটির মালিক কে? এই জন্য ফরের জায়গায় ফরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। আর বুঝাই দিব, গুস্ত ভিতরে গুস্ত আসেনি, হেরা তো ইতালিয়া ঘুরে।